ঢুকে দেখি এমন ভিডিও সে পোস্ট করেছেন, সেখানে কমেন্ট করার মতো কোনো মন বা যোগ্যতা যেটাই বলেন থাকে না। কারণ এমন আনাড়ি ভিডিও সে পোস্ট করেছে যেখানে কমেন্ট করলেও রুচিতে বাজে। তাই আপনি নিজের কেরিয়ার করার জন্য অনুরোধ করছি, যারাই করছেন এ ধরনের ভিডিও বর্জন করুন, এ ধরনের ভিডিও থেকে বিরত থাকুন, ভালো ভিডিও করুন, শিক্ষামূলক ভিডিও করুন, যার থেকে মানুষ শিখবে, জানবে। এমন কিছু তৈরি করছেন যেটা আপনার ভবিষ্যৎ প্রজন্ম আপনাকে ছিছি করবে। এরকম কিছু করিয়েন না ভাই। সবার জন্য আকুল আবেদন, আপনি ফিউচার প্রজন্মকে ধ্বংস করবেন না, কারণ ফিউচার প্রজন্মকে ধ্বংস করার এখতিয়ার আপনার নেই। তাদেরকে গড়ার জন্য কিছু করে যান, তাদের জন্য ভালো কিছু করে যান। ধন্যবাদ আপনাদের জন্য।